সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কৃষিভিত্তিক কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি আপনাদের সঙ্গে সঙ্গে কৃষিভিত্তিক যে কমেন্ট করবেন অবশ্যই আমি তার রিপ্লাই ভিডিও দিব বা আপনাকে পরামর্শ যতটুকু জানি আপনাদেরকে জানাবো। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, সেটা হলো যারা আমরা মুসলিম আছি অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে যদি না চায় তাহলে কিন্তু আমাদের কোনো কিছু করা সম্ভব না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, আপনারা দেখেছেন আমি মিমপেক্স কোম্পানির যে নতুন একটা ওষুধ এসেছে, সব সবে মাত্র আসার সাথে সাথে মানুষ এত পরিমাণ দিচ্ছে, মানে এত ভালো রেজাল্ট হচ্ছে যা বলার মতো না। তো এই যে যে সেই ওষুধটার নাম হচ্ছে বিন্দু। দেখা যাচ্ছে আমি কিন্তু আমি শুধু মিমপেক্স কোম্পানির ওষুধ বিক্রি করি না, আমি সিনজেন্টা, ইন্তেফাক, করবেল, মিমপেক্স এবং সেমকো কোম্পানি, এই ধরনের কয়েকটা অটোক্রুফ, এই ধরনের সব কোম্পানির টুকিটাকি ওষুধ কিন্তু আমি বিক্রি করি। তো প্রিয় বন্ধুরা, এই যে যে ওষুধটা আসছে, এই ওষুধটা নিয়ে আমি যে ভিডিও দিছিলাম, আমাকে অনেকেই কমেন্ট করছে দাম দাম কত আর বিশেষ করে কোথায় পাওয়া যাবে, এবং এই ওষুধটা বিশেষ করে কমেন্টগুলো বেশি আসছে যে এই ওষুধটা কতদিন পর পর আমরা স্প্রে করব। তো প্রিয় বন্ধুরা, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা দিচ্ছি যে এই আমরা বিন্দু কতদিন পর পর স্প্রে করব। এই বিন্দু ওষুধটা আসলে এতটা ভালো কার্যকারিতা একটা ওষুধ যেটা বলার মতো না প্রিয় বন্ধুরা, মানে সেরকম একটা রেজাল্ট এই ওষুধটাই, সেরকম একটা রেজাল্ট হচ্ছে এই বিন্দুতে। যে কয়জন কৃষক এই বিন্দু ব্যবহার করছে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষ এত পরিমাণ মরিচ বিক্রি করতেছে, আর বিশেষ করে মরিচগুলো এত দ্রুত বড় হয়ে যাচ্ছে যেটা বলার মতো না। আমি আপনাদেরকে যারাই ব্যবহার করছেন অবশ্যই তারা উপকারিত হয়েছেন অনেকেই, মানে এমন আমি একশো একশো কৃষকের সাথে কথা বলবো, একশো কৃষকের সাথে কথা বলে তারা মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকই আমাকে কি বলবে, এই বিন্দু দিয়ে তাদের অনেক মরিচ আসছে বা অনেক উপকার হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই বিন্দুটা আমরা ব্যবহারটা আপনাদের বলে দিচ্ছি যে কতটুকু মাত্রায় ব্যবহার করতে হবে। আর বিশেষ করে আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো বিন্দু কতদিন পর পর স্প্রে করতে হবে, এইটা হচ্ছে আমার আজকের বিষয়। তো প্রিয় বন্ধুরা, আমরা বিন্দু যদি আমরা মনে করেন যে আজকে এক তারিখ, সাপোজ আপনাদেরকে বোঝাই, আমি এক তারিখে স্প্রে করছি এবং আমি এই ওষুধটা সেম আবার সাত তারিখে স্প্রে করব। পরপর কয়বার স্প্রে করব? দুইবার। পরপর আমরা দুইবার স্প্রে করব, বেশি স্প্রে করার দরকার নাই। আপনি আজকে স্প্রে করছেন, সেম সাত দিন পরে এই বিন্দু স্প্রে করবেন। আর এইটার স্প্রে মাত্রা তো আমি আগেতেই আপনাদেরকে বলে দিচ্ছি এবং এখনও বলছি, সেটা হচ্ছিল যে পঞ্চাশ গ্রাম ওষুধ দিয়ে আপনারা এক গ্রাম বানাবেন, অর্থাৎ পঞ্চাশ গ্রামেরও বোতল আছে এবং বিশেষ করে একশো গ্রামেরও বোতল আছে। আপনারা যাদের দুই দুই মেশিন লাগে তাদের আপনারা অবশ্যই একশো এক গ্রাম ওষুধ দিয়ে দুই মেশিন করে বানাবেন এবং এক তারিখে দিলে সাত তারিখে, মানে সাত দিন পর পর স্প্রে করবেন ইনশাল্লাহ। এবং আরেকটু কথা বলি, যারাই বলছেন যে মানে বিশেষ করে এই ওষুধটা পাওয়া যাচ্ছে না। আসলেও আপনি যে আপনার নিকটস্থ যেখানে কীটনাশকের দোকান আছে তাদের সাথে অবশ্যই আলোপ করবেন। আমাকে বলছেন পাবনায় পাঠাইতে, আর একজন বলছেন বগুড়ায়। তো প্রিয় বন্ধুরা, আসলে কমেন্টও আমি রিপ্লাই দিয়েছি। আসলেও আমি বলি এই ওষুধটা একটা ধরেন আপনার একটা ওষুধ লাগবে, আপনার হয়তো একটা বোতল লাগবে, এই ওষুধটা আমি কি করে এত দূরে পাঠাবো? দেখা যাচ্ছে আমি থাকি এক এক ডিস্ট্রিক্টে, আপনি থাকেন আর এক ডিস্ট্রিক্টে, এইটা একটা কেমন ডিফারেন্স হয়। এই জন্য প্রিয় বন্ধুরা, আপনার নিকটস্থ যে সার বা কীটনাশকের দোকান আছে সেখানে আপনি অবশ্যই যোগাযোগ করলে আমার মনে হয় আপনি পাবেন। এবং বিশেষ করে এই ওষুধটা একটা ভাইরাল প্রোডাক্ট, হয়তো দেখা যাচ্ছে পনেরো বিশ দিন আসছে মার্কেটে, খুবই ভালো রেজাল্ট করছে। ভালো রেজাল্ট বলতে কি, যেটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকবেন, কৃষক বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চাই প্রত্যেকটা কৃষক এই এই যে যে সিজন চলতেছে মরিচের সিজন, আপনার ভালো কিছু লাভবান হন। কারণ এখন যে মরিচের দাম চোদ্দো হাজার পনেরো হাজার টাকা করে মন বাংলাদেশে এখন মরিচ। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা এই ওষুধটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন যারা, এবং আপনার যারা কৃষক আছে আমি চাই তারাও উৎসাহিত হোক, এই ওষুধটা ব্যবহার করুক, তাদেরও লাভবান হোক। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।